পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন নামে বেনামে আজকে সেই Bangladesh সেনাবাহিনী Bangladesh সেনাবাহিনী কর্তৃক হচ্ছে বিভিন্নভাবে পার্বত্য চট্টগ্রামে বিভিন্ন বেনামে সংগঠন তৈরি করে দিয়েছে। এবং আমরাও দেখেছি পার্বত্য চট্টগ্রামে যে স্বৈরাচারী শাসক শাসক যে ফ্যাসিস্ট হাসিনা Bangladesh এ কিভাবে উন্নয়নের নাম করে আমাদের পার্বত্য চট্টগ্রাম পাহাড় কেটে নিয়েছিল। আমরা দেখেছি যে সাজেক এলাকায় কিভাবে সেই জায়গায় বিভিন্ন রেস্টুরেন্ট দিয়ে বিভিন্ন বড় বড় পর্যটন নাম করে সেখানে উন্নয়ন নামে দিয়ে সাধারণ জনগণকে উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। আমরা দেখি পার্বত্য চট্টগ্রামে আমরা যারা সাধারণ জনগণ রয়েছি, আমরা নিপীড়িত নির্যাতিত খেটে খাওয়া মানুষ, সেজন্য আমরা দাবি করি আজকে যে অন্তর্বর্তী সরকারের সময়ে পার্বত্য চট্টগ্রামকে নতুনভাবে সংস্কার করা দরকার। এবং আমরা দেখি আমাদের যে সাংবিধানিক অধিকার, আমাদের যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক সাংবিধানিক অধিকার হচ্ছে গুরুত্ব দেওয়া হোক এবং স্ব জাতিসত্তার স্ব জাতিসত্তার পরিচয় আমাদের দেওয়া হোক। এবং আমরা দেখি পঞ্চদশ সংশোধনী, যে পঞ্চদশ সংশোধনী আমরা দেখি সে পঞ্চদশ সংশোধনীতে আমাদেরকে উগ্র জাতীয়তাবাদ বাঙালি ছাপিয়ে দেওয়া হয়েছিল এবং এইগুলো পার্বত্য চট্টগ্রামে এরকম ঘটনা আরো অহরহ রয়েছে। এই ঘটনাগুলো পার্বত্য চট্টগ্রাম থেকে পরিলক্ষ্য করে এবং পর্যালোচনা করে বিশ্লেষণ করে তারা যাতে যাচাই করে। আরো বলতে চাই, পার্বত্য চট্টগ্রামে আমরা যারা অন্যায় নিপীড়নের কথা বলি, যারা আমরা অন্যায় নিপীড়নের কথা বলি, তাদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করা হয় এবং সেই জেলে প্রেরণ করার পর যখন জামিনের মুক্তি হয়, জামিনের মুক্তি হওয়ার পরে জেল গেট থেকে আবার নতুন করে মামলা দেওয়া হয়। এই এই যে ষড়যন্ত্র, এই যে এই যে ফ্যাসিস্ট সরকারি সময়ের যে ষড়যন্ত্র আজও পর্যন্ত কিন্তু রয়েছে। যদিও বা ফ্যাসিস্ট সরকার হাসিনা পতন হলেও আজ পর্যন্ত সে ঘটনাগুলো এখনো রয়েছে পার্বত্য চট্টগ্রামে। তাই চাই আজকে পার্বত্য চট্টগ্রামে আমরা দেখি উনিশশো ছিয়ানব্বই সালে যে কল্পনা চাকমা তৎকালীন সময়ে হিল উইমেন ফেডারেশনে সাংগঠনিক সম্পাদক ছিলেন। আমরা যখন দেখি কল্পনা চাকমার বিষয় যখন প্রতিটা সময়ে যখন দাবি করি, পাহাড়ের সমতলে যখন আমরা কল্পনা চাকমাকে খুঁজে বেড়াই, তখন হচ্ছে আজকে যে সেনাবাহিনী, যে সেনাবাহিনী যে আমাদের নিরাপত্তা বাহিনী রয়েছে, যাদেরকে আমরা ভরসা করি, যাদেরকে আমরা পার্বত্য চট্টগ্রামে যে আমাদের নিরাপত্তা দেবে এরকম ভরসা করি, সেই সেনাবাহিনী দ্বারাই হচ্ছে আজকে কল্পনা চাকমা উনিশশো ছিয়ানব্বই সালে দিবাগত রাতে অপহরণের শিকার হয়েছিল এবং সেখানে তার মা বাবারা প্রত্যক্ষদর্শী ছিলেন এবং সাক্ষী ছিলেন। আমরা দেখেছি ফ্যাসিস্ট হাসিনা যে সময় পতনের আগে এই যে কল্পনা চাকমা মামলা হতে খারিজ করে দেওয়া হয়েছিল, কিন্তু কল্পনা চাকমার যে অপহরণের অপহরণের যে লেফটেন্যান্ট ফেরদৌস, সে কিন্তু এখনো পর্যন্ত সেনাবাহিনীর সেনাবাহিনীর চাকরিজীবী রয়েছে। আমরা যদি দেখি, এখানে খাগড়াছড়িতে যখন গ্রাভিটি আঁকা হয়, কল্পনা চাকমা কল্পনা চাকমা অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌস যখন তাকে গ্রাফিটিং করা হয়, সে সময় হচ্ছে সেনাবাহিনী থেকে বাধা দেওয়া হয়। আমরা এখানে প্রশ্ন রাখতে চাই সেনাবাহিনীর কাছে, আমরা আপনারা যদি প্রকৃতভাবে পার্বত্য চট্টগ্রামকে নিরাপত্তা দেওয়ার ইচ্ছা থাকে, যদি পার্বত্য পার্বত্য চট্টগ্রামে জনগণকে যদি আপনারা সুন্দর সুস্থভাবে দেখতে চান, তাহলে আপনারা ওই দিন ছাত্রদেরকে কেন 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 হচ্ছে এই যে কল্পনা অপহরণকারী লেফটেন্যান্ট ফেরদৌসের গ্রাফিতি আবার আঁকার জন্য বাধা করেছিলেন? আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের একজন কর্মকর্তা লেফটেন্যান্ট ফেরদৌস, আপনারা তাকে জিজ্ঞেস করতে পারেন কল্পনা চাকমা কোথায় গেছে এবং কোথায় রাখা হয়েছে এবং কোথায় গেছে এবং কোথায় গেলে পাওয়া যাবে, তাকে প্রশ্ন করতে পারেন। একজন কর্মকর্তার সেনাবাহিনী দিয়ে পুরো সেনাবাহিনীর হচ্ছে মান সম্মান বিসর্জন চলে যাচ্ছে। তাই আপনাদের এটা প্রশ্ন রাখতে চাই। আমরা দেখি পার্বত্য চট্টগ্রামে বিভিন্নভাবে আমরা নিপীড়নের শিকার হচ্ছি, এই যে নিপীড়নের শিকার এখনো পর্যন্ত হচ্ছি এবং সেনাবাহিনী প্রতিনিয়ত এখনো পর্যন্ত তাদের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমরা চাই যারা আজকে অন্যায় নিপীড়নে আন্দোলনের ক্ষেত্রে মিথ্যা মামলা দিয়ে জেলে প্রেরণ করা হয়েছিল, তাই ছাত্র পরিষদের নেতা কুরুন্দু চাকমা এবং ইউপিদেবের নেতা সদস্য হতে শুরু করে যারা এখনো পর্যন্ত জেলে অন্তরে রয়েছে, তাদেরকে দ্রুত হচ্ছে মুক্তি দেওয়া হোক। আমি আজকের বর্তমান সময়ে অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকারের সময় আমি এই দাবি জানাচ্ছি। এবং আজকের যে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে আজকে যারা মিথ্যা মামলার শিকার, সেই মামলাগুলো হচ্ছে দ্রুত তুলে নেওয়া হোক এবং যারা হচ্ছে মিথ্যা মিথ্যা মামলা দিয়ে শিকার হয়েছেন তারা আজকে সুনির্দিষ্টভাবে এবং নিরাপত্তা নিরাপত্তা নিয়ে ঘোরাফেরা করতে পারতেছে না। কারণ আজকে তাদেরকে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই মিথ্যা মামলা দিয়ে তাদেরকে যে কোনো যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে। এজন্য আজকে পার্বত্য চট্টগ্রামে যে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার দেখানো হয়, এগুলো দ্রুত হচ্ছে প্রত্যাখ্যান করতে হবে। এবং যে আমাদের সংবিধান, সেই সংবিধানে সংবিধানে যে আগের সংবিধান যে ছিল, সেই সংবিধানকে প্রত্যাখ্যান করে নতুন করে সংবিধান হচ্ছে তৈরি করা হোক এবং পার্বত্য চট্টগ্রামের বিষয়ে সেই সংবিধানে সংবিধানে অংশ হিসেবে রাখা হোক। এবং পার্বত্য চট্টগ্রামে যে বিষয়ে আমরা কানাচে আনাচে কানাচে যে আমাদের সাধারণ জনগণ রয়েছে, খেটে খাওয়া রয়েছে, কিভাবে রয়েছে, তাদেরকে খোঁজ খবর নেওয়া হোক। এবং আজকে পার্বত্য চট্টগ্রামে আমরা যারা আমরা নারীরা রয়েছি, আমরা কিন্তু নারীরা এখনো পর্যন্ত অনিরাপদ। এবং আমরা যখন কলেজে যাই, শিক্ষা প্রতিষ্ঠানে যাই, তখন হচ্ছে আমরা হ্যারাসমেন্টের শিকার হয় এবং আমাদের ভয় থাকে যাবার পথে আমরা কোনো হয়রানির শিকার হবো কিনা, বা ইভটিজিংয়ের শিকার হবো কিনা, বা ধর্ষণের শিকার কিনা। এবং যদি দেখি এখানে খাগড়াছড়িতে বলপি আদমে যে বাক প্রতিবন্ধী এক নারীকে গণধর্ষণের শিকার হয়েছিল, আমরা তাকে আমরা সরাসরি দেখতে গিয়েছিলাম Khagrachari সরকারি হসপিটালে। তাকে দেখে আসলে আমরা বাকরুদ্ধ হয়েছিলাম, তাকে দেখে আমাদের কান্না ভেঙে পড়েছিল। কিভাবে একজন বাক প্রতিবন্ধীকে গণধর্ষণ করতে পারে, একজন মহিলাকে যে মানুষ সঠিকভাবে কথা বলতে পারে না তাকে কিভাবে ধর্ষণ করতে পারে। আমরা তার বিচার তার বিচার দাবি করেছিলাম, তার পরিবার থেকেও বিচার দাবি করেছিল দর্শকদের হচ্ছে গ্রেপ্তার করার জন্য। আজ পর্যন্ত তার বিচারও হয়নি। আমরা দেখেছি সোহাগী জাহান তনু কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে সেনাবাহিনী ক্যাম্পে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ছাত্রী সোহাগী জাহান তনু সে কুমিল্লা ক্যান্টনমেন্টে হচ্ছে ধর্ষণের শিকার হয়ে তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু Bangladesh সেনাবাহিনী সেখানে নাটকীয়ভাবে সাজানো হয়েছিল সোহাগী জাহান তনু নাকি ভাল্লুকের কামড় খেয়ে মারা গিয়েছিল। আসলে কি সে ক্যান্টনমেন্টের ভিতরে কি ভাল্লুক থাকতে পারে? এখানে অবশ্যই প্রশ্ন থাকতে পারে। তাই আমরা দেখি সেনাবাহিনী কতগুলো জিনিস প্রকাশ্যভাবে আসলে প্রমাণিত হয়। আমরা দেখেছি Rangamati তে একজন স্কুল পড়ুয়া মারমা ছাত্রীকেও সেনাবাহিনী দ্বারা ধর্ষণের শিকার হয়েছিল। তাকেও হচ্ছে বাড়িতে গিয়ে সরাসরি সেনাবাহিনী কর্মীরা বাড়িতে গিয়ে পরিবারকে হুমকি দিয়ে আসছিল যাতে যাতে সেই ব্যক্তি থানায় গিয়ে মামলা না করে এবং কোনো একটা মানুষ গেলে বা সংগঠন থেকে গেলে যে সেনাবাহিনী কর্তৃক ধর্ষণ হয়েছিল সেটা যাতে না বলে। এই যে বিভিন্নভাবে পার্বত্য চট্টগ্রামে তাল বাহানা চলছে, এগুলো হচ্ছে হটিয়ে দিতে হবে। তাই আমি দাবি জানাচ্ছি, Bangladesh বর্তমানে নতুনভাবে সংস্কার হচ্ছে, তাই অন্তর্বর্তী সরকারের আমলের সময়ে এগুলো হটিয়ে দেখার খুবই জরুরি। এবং দাবি জানাচ্ছি যে শহীদের যে জুলাই মাসের শহীদ যারা প্রকাশ্যভাবে গুলি করেছেন, যারা প্রকাশ্যভাবে আন্দোলনের সময় গুলি করেছেন, এবং এখানে পার্বত্য চট্টগ্রামে যারা সামরিক, যারা সেনাবাহিনীর দ্বারাই যে লেলিয়ে দেওয়া যে ঠ্যাঙ্গার বাহিনী সহ যে আজকে পার্বত্য পরিষদের নেতা বিপুল চাকমা, স্বপন চাকমা, পলাশ চাকমা সহ যারা খুনি ছিলেন তাদেরকে দ্রুত হচ্ছে বিচার করা হোক। আমরা চাই বর্তমান সময়ে অন্তর্বর্তী সরকারের সময়ে অবশ্যই এই বিচার সুষ্ঠু বিচার হবে, আমরা এই প্রত্যাশা করি।
সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিপূর্বে দুই বক্তার মাধ্যমে জানতে পেরেছি যে আজ পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে গত আগস্ট মাসের আজকের এই দিনে Bangladesh এর যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগের আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা আজকের এই দিনে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই ফ্যাসিস্ট সরকারের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র হতে পালিয়ে যাওয়ার এক মাস পূর্তি উপলক্ষে আজকে রক্তাক্ত জুলাইয়ে আবু সাইদ মুগ্ধ সহ যে সকল সহযোদ্ধা, যে সকল কমরেড, যে সকল ছাত্রনেতা শহীদ হয়েছেন, আজকের এই প্রতীকী মার্চে আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ও সম্মান জানাই, আমরা তাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করি। সংগ্রামী বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুগণ, আজকে উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হয়ে হলেও আমরা দেখেছিলাম Bangladesh এর যে শাসনতন্ত্র, এই শাসনতন্ত্রের মাধ্যমে দেশের সকল মানুষের স্বাধীনতা, সকল মানুষের বেঁচে থাকার অধিকার, সকল মানুষের বাক স্বাধীনতা না থাকার কারণে আমরা দেখেছিলাম উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন অর্জিত হয়েছিল, এই স্বাধীনতার মধ্যে দিয়ে এই Bangladesh নতুনভাবে রূপ নিতে পারেনি। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যা করা হয়েছিল এবং একই সাথে Bangladesh এর একের পর এক সামরিক শাসন, একের পর এক সামরিক অভ্যুত্থান, ক্ষুদ্র ক্ষুদ্র গৃহযুদ্ধ থেকে শুরু করে এক ধরনের এক ধরনের ষড়যন্ত্র, এক ধরনের যে অরাজকতা, সেই অরাজকতা আমরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পরে আমরা দেখতে পেয়েছিলাম। আজকে আমরা দেখেছিলাম এই পরিস্থিতির মধ্য দিয়ে যখন এই সামরিক সরকারের উৎখাত হল, উৎখাতের মধ্য দিয়ে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মধ্য দিয়ে যখন একটি নির্বাচন হলো, এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা দেখেছিলাম বিএনপি যখন ক্ষমতায় আসলো, এরপরে আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, এইভাবে ক্ষমতার অদল বদলে আমরা দেখেছিলাম পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এ এক ধরনের অরাজকতা, এক ধরনের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকের এই অস্থিতিশীল অরাজকতার পরিস্থিতির মধ্য দিয়ে Bangladesh যে দীর্ঘ কয়েক দশক ধরে শাসিত হয়ে আসছে, এই শাসনের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতায় এসেছে, সেই সরকার আজকে জনগণের সামনে টিকে থাকতে পারেনি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে আমরা দেখেছিলাম উনিশশো একাত্তর পরবর্তী যে দেশ স্বাধীনতা এবং এই দেশ স্বাধীনতার পরবর্তী সময়ে আমরা দেখেছিলাম উনিশশো নব্বই দশকে এখানে একটি স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, একটি গণতান্ত্রিক সরকার কায়েম কায়েম হওয়ার কথা থাকলেও আমরা দেখেছিলাম Bangladesh এর জনগণ, পার্বত্য চট্টগ্রামের জনগণ সেই ধরনের গণতান্ত্রিক শাসন ব্যবস্থা এখনো পর্যন্ত দেখতে পায়নি। সংগ্রামী বন্ধুগণ, সর্বশেষ আমরা দেখেছিলাম দুই হাজার সাত আট সালের সাত আট সালের পরে দেশে যখন জরুরি অবস্থা হলো, জরুরি অবস্থার মধ্য দিয়ে যখন একটি নির্বাচন হলো, এই নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ যখন একতরফাভাবে ক্ষমতা শাসন ক্ষমতায় থাকলো, গদিতে থাকলো, আমরা দেখেছিলাম এই দীর্ঘ পনেরো বছরের অধিক সময় ধরে এই শাসন আমলে আমরা দেখেছিলাম পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এর যারা রাজনৈতিক কর্মী, এই রাজনৈতিক কর্মী যারা ভিন্ন মতাবলম্বী, যারা প্রগতিশীল, এই সমস্ত এই সমস্ত শ্রেণীর মানুষদেরকে তারা আয়নাঘর বানিয়ে আয়নাঘরে বন্দি রেখে তাদেরকে দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস সেখানে বন্দি করে রেখেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা ইতিমধ্যে দেখেছিলাম পার্বত্য চট্টগ্রামের লড়াকু সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট ইউপিডিএফের অন্যতম সংগঠক মাইকেল চাকমা, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিভিন্ন সেনাবাহিনীর নেতৃবৃন্দ, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল, মেজর জেনারেলদেরকে যে এই আওয়ামী লীগ ফেসিবাদী সরকার তাদেরকে আয়নাঘরে বন্দি রেখে দিনের পর দিন তাদেরকে নির্যাতন করেছে। আমরা সেই ঘটনাবলী আমরা সেই ঘটনাবলী আমরা দেখেছিলাম তাদের সাক্ষাৎকারের মধ্য দিয়ে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, এই পরিস্থিতির মধ্য দিয়ে জনগণ যখন ফুসে উঠেছিল, পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এর মানুষ যখন ফুসে উঠেছিল, আমরা দেখেছিলাম এদেশের ছাত্র আন্দোলনকে দমনের জন্য পার্বত্য চট্টগ্রামে এবং সমতলে যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার, তিনি পুলিশ দিয়ে, সেনাবাহিনী দিয়ে, দালাল বাহিনী দিয়ে এই আন্দোলনকে দমন করার একটা পায়তারা চালিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা দেখেছিলাম দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল, দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল। সেই সকল আন্দোলনকে কিভাবে হ্যাক করে, কিভাবে বাগিয়ে নিয়ে আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছে, আমরা এটাও দেখেছিলাম। কিন্তু সংগ্রামী বন্ধুগণ, একটি দেশের জনগণকে, একটি দেশের ছাত্র সমাজকে দশকের পর দশক ধরে, যুগের পর যুগ ধরে যে দমন করা যায় না, যে নিপীড়ন করে অন্যায়ভাবে আটক করে রাখা যায় না, একটি প্রগতিশীল একটি প্রগতিশীল শ্রেণীকে দীর্ঘদিন ধরে একটি জায়গায় নথিবদ্ধ করে রাখা যায় না, সেই প্রমাণ আমরা দেখেছিলাম দুই হাজার চব্বিশ সালে যখন পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এর যে ছাত্রদের যে কোটা সংস্কার আন্দোলন, এই কোটা সংস্কার আন্দোলনে আমরা দেখেছিলাম সেখানে ছাত্র এবং জনতার যে দল, এই দলে কিভাবে একটি গণ অভ্যুত্থান হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, এই গণ অভ্যুত্থানকে ঠেকাতে আমরা দেখেছিলাম এখানে কমরেড আবু সাইদরা কিভাবে বুক পেতে তাদেরকে যে মৃত্যুকে আলিঙ্গন করেছিল। এত শত রক্তের বিনিময়ে আজকে নির্মুক্তরা কিভাবে বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে, আবু সাইদরা কিভাবে বন্দুকের গুলির সামনে দাঁড়িয়ে এই গণ অভ্যুত্থান সফল করেছিল, আমরা তা দেখেছিলাম। সংগ্রামী বন্ধুগণ, সেই কারণে আমরা বীর কমরেডদের আমরা আজকের এই শহীদ শহীদি মার্চে আমরা গভীরভাবে শ্রদ্ধা এবং সম্মান সম্মান জানাই। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এই পরিস্থিতির মধ্য দিয়ে সারা Bangladesh এ যখন একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম হচ্ছিল, এই পরিস্থিতির মধ্য দিয়ে আমরা দেখেছিলাম সমতলে এক নীতি এবং পার্বত্য চট্টগ্রামে এখনো আরেক নীতি জারি রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছিলাম পার্বত্য চট্টগ্রামের ছাত্ররা যখন আন্দোলন গড়ে তুলেছিল, আন্দোলন যখন তুঙ্গে উঠেছিল, আমরা দেখেছিলাম বিশেষ একটি গোষ্ঠী দিয়ে কিভাবে এই আন্দোলনকে দমন করার পায়তারা চালাচ্ছে। এখানে একটি সাম্প্রদায়িক হামলা বোঝানোর একটা যে অপচেষ্টা, সেটা আমরা দীর্ঘদিন ধরে আমরা আমাদের পরিলক্ষিত হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, এই পরিস্থিতির মধ্য দিয়ে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সারা Bangladesh এ যদি একটি গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কিছুটা হলেও কায়েম হলেও আজকে স্বাধীনতার পঞ্চান্ন বছর পরে, চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে আমাদেরকে যদি দাবি তুলতে হয়, আমাদেরকে যদি দাবি তুলতে হয়, আমরা পার্বত্য চট্টগ্রামের যে সকল জনগোষ্ঠীরা রয়েছে আমাদেরকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এখানে যে পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এ যে সকল জনগোষ্ঠীরা রয়েছেন, এই সকল জনগোষ্ঠীগুলোকে এই সকল জনগোষ্ঠীগুলোকে হচ্ছে সাংবিধানিক স্বীকৃতি স্বীকৃতি দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, মাতৃভাষায় শিক্ষার অধিকার দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি এখনো দাবি এখনো যদি আমাদেরকে দাবি করতে হয় পার্বত্য চট্টগ্রামের যে দু হাজার পনেরো সালে যে এগারো দফা, যে অঘোষিত এগারো দফা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই এগারো দফা নির্দেশনা বাতিল করতে হবে আমাদেরকে। আজকে আজকে এত অভ্যুত্থান হলো, উনিশশো নব্বই সালে অভ্যুত্থান হয়েছিল, দু হাজার চব্বিশ সালে অভ্যুত্থান হলো, উনিশশো একাত্তর সালে Bangladesh স্বাধীন হলো। এত রক্তের বিনিময়ে, এত রক্তের বিনিময়ে, এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আজকে পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এ বাঙালি ব্যতীত অন্যান্য জাতিগোষ্ঠীকে এখনো পর্যন্ত হচ্ছে, আজ আজ পর্যন্ত হচ্ছে আজকে জাতি হিসেবে স্বীকৃতির জন্য আজকে দাবি দাবি রাখতে হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, মাতৃভাষা শিক্ষার জন্য আজকে আমাদেরকে আন্দোলন করতে হচ্ছে। তাহলে উনিশশো একাত্তর সালে যে Bangladesh স্বাধীন হয়েছিল তাতে কিসের স্বাধীনতা এসেছিল? সংগ্রামী বন্ধুগণ, উনিশশো নব্বই সালে যে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যে গণ আন্দোলন হয়েছিল, এই গণ আন্দোলন তাহলে কিসের জন্য হয়েছে? সংগ্রামী বন্ধুগণ, দু হাজার চব্বিশ সালে যে ছাত্র গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানে বা এই গণ অভ্যুত্থানের বা তাৎপর্য কি? সংগ্রামী বন্ধুগণ, আজকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে আমাদেরকে নতুন করে বাঁচার বাঁচার কথা বলতে হচ্ছে, অধিকারের কথা বলতে হচ্ছে।
বাক স্বাধীনতার কথা বলতে হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছিলাম উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে, উনিশশো একাত্তর সালের পরে ভিয়েতনাম স্বাধীন হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে Bangladesh এবং ভিয়েতনাম, ভিয়েতনামের যে বিপ্লব হয়েছে আজকে আকাশ পাতাল তফাৎ রয়েছে। সংগ্রামী বন্ধুগণ, উনিশশো উনপঞ্চাশ সালে চীন স্বাধীন হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সেখানে স্বাধীনতার পরেও অনেক কিছু বিপ্লব সংগঠিত করতে হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আজকে Bangladesh এর যে শাসন ব্যবস্থার মধ্যে যারা যুদ্ধ করেছে, আজকে যুদ্ধের যুদ্ধ পরবর্তী যুদ্ধ পরবর্তী সময়ে আজকে যে রাষ্ট্র গঠন হয়েছে, এই রাষ্ট্রের মধ্যে দিয়ে এই রাষ্ট্র যারা পরিচালনা করেছে, আমাদের মনে হয়েছিল, Bangladesh এর মনে হয়েছিল যারা ক্ষমতায় আছে এই দেশটা শুধু তাদেরই। সংগ্রামী বন্ধুগণ, অন্য কারণ নয়। আজকে সে কারণে দেশটাকে নিজের মনে করে, নিজের বাপদাদা বাপদাদার সম্পত্তি মনে করে, দলীয় সম্পত্তি মনে করে আজকে সাধারণ মানুষকে এখানে কুক্ষিগত করে রাখা হয়েছে। দেশের মানুষের যে বাক স্বাধীনতা, এই বাক স্বাধীনতাকে বাক স্বাধীনতাকে হরণ করা হয়েছে। আজকের যে স্বাধীনতা, স্বাধীনতার নামে যে স্বাধীনতা এখানে রয়েছে, এখানে এখানে সেই স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা বলতে চাই, উনিশশো একাত্তর সালের পরের পরের মতো যদি একটা অভ্যুত্থানের মধ্যে দিয়ে এত রক্তের বিনিময়ে যদি Bangladesh যদি Bangladesh যদি এখনো যদি একটি ন্যূনতম গণতান্ত্রিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা লাভ করতে না পারে, তাহলে মনে করব এই Bangladesh এ আরো যদি হাজারবার অভ্যুত্থান হয়, হাজারবার মুক্তিযুদ্ধ হয়, হাজারবার গণ আন্দোলন হয়, তাহলে কিন্তু এই Bangladesh কখনোই হচ্ছে পূর্ণ পূর্ণ গণতন্ত্র হচ্ছে কায়েম, এই Bangladesh এ পূর্ণ গণতন্ত্র কায়েম হবে না। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামকে এক পাশে রেখে, পার্বত্য চট্টগ্রামকে আলাদা রেখে, পার্বত্য চট্টগ্রাম সহ সারা Bangladesh এ যে গণতান্ত্রিকের যে গণতান্ত্রিক পরিবেশের কথা Bangladesh এর জনগণ চিন্তা করে, Bangladesh এর মানুষ চিন্তা করে, পার্বত্য চট্টগ্রামকে বাদ দিয়ে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করে Bangladesh এ কোনো গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে না বলে আমরা মনে করি। সংগ্রামী বন্ধুগণ, আমরা দাবি জানাই আজকে পার্বত্য চট্টগ্রামের যে যে শেখ হাসিনার আমলে যারা তাবেদার রয়েছেন, শেখ হাসিনার যারা যারা তাবেদার, শেখ হাসিনার যারা সমর্থক, শেখ হাসিনার আমলে যারা বিভিন্ন সেবা, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়েছেন, আজকে আমরা আমাদের পরিলক্ষিত হচ্ছে অভ্যুত্থানের পরেও আজকে তাদেরকে দিয়ে এখানে বিভিন্ন ছলে বলে কচলে এক ধরনের হচ্ছে অরাজকতা অরাজকতা সৃষ্টি করার পায়তারা চলছে। আজকে বন্ধুগণ, এই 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 পরিস্থিতিতে আমাদেরকে সকল দেশের সকল নাগরিক দেশের সকল নাগরিকদেরকে এই বিষয়ে আমাদেরকে সচেতন থাকতে হবে। সংগ্রামী বন্ধুগণ, পার্বত্য চট্টগ্রামে যে যে সকল রাজবন্দীরা রয়েছেন, এই সকল রাজবন্দীদের এখনো মুক্তি দেওয়া হয়নি, অথচ সমতলের রাজবন্দীদেরকে মুক্তি দেওয়া হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, পাহাড় এবং সমতলে এ যদি যদি এখনো পর্যন্ত দুই নীতি জারি থাকে, এই দুই নীতির মধ্যে দিয়ে পাহাড় এবং সমতলে কখনোই গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হবে না।